তুমি তুমি এখানে কি করতে এসছো? চলে যাও এখান থেকে।
কেন আমি এখানে আসতে পারি না?
দেখো, প্লিজ আমাকে বিরক্ত করো না, তুমি চলে যাও এখান থেকে।
আরে তুমি আমাকে বিরক্ত করছো, আমার ফোন তুলছো না, হ্যাঁ আমাকে রিপ্লাই দিচ্ছ না, কি হচ্ছে এইসব?
প্লিজ আমাকে ছেড়ে দাও, এসব আমার ভালো লাগে না।
টেনশন নিও না, এখন সব কিছু ভালো লাগবে।
প্লিজ ছেড়ে দাও আমাকে।
আরে এরকম কি করে ছেড়ে দেব? চলো ভেতরে চলো, এসো।
আরে দেখো, এরকম করো না প্লিজ। আমি বিবাহিত, আর যদি আমার স্বামী জানতে পেরে যায় তাহলে ও আমাকে ছেড়ে দেবে।
কিচ্ছু করতে পারবে না তোমার স্বামী। তুমিও আমাকে অনেক অপেক্ষা করিয়েছ, এখন সব কিছুর বদলা নেব।
না
তোমার কি মনে হচ্ছিল তোমাকে এমনি ছেড়ে দেব?
না না, প্লিজ ছেড়ে দাও আমাকে।
এত সহজে ছাড়বো না তোমাকে।
তুমি আমার থেকে কি চাও? কেন আমাকে বিরক্ত করো? আর কতদিন আমার শরীরটাকে ব্যবহার করবে?
যদি তুমি চাইছো যে আমি তোমাকে বিরক্ত না করি, তাহলে তোমায় এর দামটা চুক্তি করতে হবে।
এখন আর এবার কত দাম দেব? দামই তো দিয়ে যাচ্ছি আমি।
এইসব কিছু না, ব্যাস পাঁচ লাখ টাকা। তুমি পাঁচ লাখ টাকা দিয়ে দাও, তাহলে তোমাকে এসব কিছু করতে হবে না।
পাঁচ লাখ? আমি পাঁচ লাখ তোমাকে কোথা থেকে দেবো?
আরে তোমাকে তো বলছি না আমি টাকা দিতে, তোমার স্বামীর কাছে অনেক টাকা আছে, ব্যাস ওর থেকে নিয়ে দিয়ে দাও, আমি তোমাকে ছেড়ে দেব।
আরে আমার স্বামীর কাছে আর টাকা কোথায় বেঁচে আছে? যা বেঁচে ছিল সেটা তো তোমাকে দিয়ে দিয়েছি। আমি আর তোমাকে টাকা দিতে পারবো না। দেখো, ওই ভিডিওটা ডিলিট করে দাও প্লিজ, আমার পেছন ছেড়ে দাও।
দেখো, যদি টাকা না দাও তাহলে তো আমি কিছুই করতে পারবো না। আর রইল কথা ভিডিও আর পিকচার্সের, ওটাই তো আমার সব কিছু। যতক্ষণ আমার কাছে আছে তোমায় ঠিক করে ব্ল্যাকমেল করতে পারি, বুঝেছ? চুপচাপ টাকার ব্যবস্থা করে দাও, আর এসব বোকামো বন্ধ করো।
আসছি।
কোথা থেকে আনবে আমার স্বামী এতগুলো টাকা? এতদিন অবধি যা ছিল সব তো দিয়ে দিয়েছি ওকে। এখন পাঁচ লাখ চাইছে। যদি আমি ওকে টাকা না দিই তাহলে আমার জীবন নষ্ট করে দেবে ও, আমাকে ছাড়বে না।
আরে তুমি এখনো অবধি শুয়ে রয়েছো? আরে আজকে হলো তোমার জন্মদিন, কেক কাটতে হবে। আমি আমার বন্ধুদের পর্যন্ত নেমন্তন্ন করে রেখেছি বার্থডে পার্টির জন্য। আর তুমি জানো কি তোমার জন্য আজকে আমি কি গিফট নিয়ে এসেছি?
গিফট? কি গিফট?
হাতটা বাড়াও তোমার। তুমি কি জানো বসকে আমি তোমার জন্য বলে রেখেছিলাম কিছু অ্যাডভান্স টাকা আমাকে দিতে, বস আমাকে কিন্তু দিয়েছে। তো আমি কি করলাম জানো কি, তোমার জন্যে তোমার সব থেকে পছন্দের গিফটটাকে কিনে নিয়ে এসেছি। চলো হাতটা বাড়াও।
রেখে দাও না, পরে পরে নেবো।
পরে কেন, আজকে তোমার জন্মদিন, আমি আজকে নিজে হাতে তোমাকে এটা পড়াবো। দাও দাও, হাত বাড়াও, হাতটা দাও। আরে তুমি হাতটাকে কেন লুকিয়ে রাখছো? হয়েছেটা কি?
কিছু না, ব্যাস এমনি।
কি করে লাগলো তুমি বলবে কি আমাকে?
আজ আবার এসেছিল আমার সাথে।
কি আবার এসেছিল?
হ্যাঁ, আরও আমার সাথে জোর জবরদস্তি করেছে।
আমার কিন্তু সত্যি মনে হচ্ছে ওর রক্ত খেয়ে নি। আমি আজকে ওকে সালা মার্ডার করেই দেবো, পঞ্চতকে জানে মেরে দেবো।
না, তুমি তুমি ওকে কিছু করবে না, ও অনেক বড় সাইকো। আর ওর কাছে আমার কিছু ভিডিওস আর ফটোজ আছে। তুমি তো ওকে ভালো করেই চেনো। যদি তুমি ওকে কিছু করো তাহলে ও আমার সমস্ত ভিডিও আর ফটো ভাইরাল করে দেবে, আমি বদনাম হয়ে যাব।
ইস,
আমার কাছে মরা ছাড়া আর কোনো রাস্তা বাঁচবে না।
দেখো আমি তোমাকে এভাবে দেখতে পারবো না। আমি এখন কি করবো কিছু বুঝে উঠতে পারছি না।
ও আজ আজ আবার আবার টাকার জন্য বলেছে, আর আজ তো পাঁচ লাখ চেয়েছে। বলছে পাঁচ লাখ দিয়ে দাও, আমি ভিডিও আর ফটো ডিলিট করে দেবো।
সারা জীবনের জন্যে।
আমি ওকে পাঁচ লাখ টাকা দেবো, যেমনভাবেই হোক না কেন পাঁচ লাখ টাকা আমি ওকে উঠিয়ে দেবো, কিন্তু আমি ওকে আমাদের পেছন থেকে হাঁটিয়ে দেবো।
কিন্তু কোথা থেকে দেবে তুমি? তোমার যত কামাই ছিল, যতটা বাড়িতে টাকা ছিল, তুমি সব দিয়ে দিয়েছো। আর কি বেঁচে আছে? এবার কোথা থেকে দেবে ওকে পাঁচ লাখ?
এই এই বাড়িটা রয়েছে না, আমি এটাকে বন্ধক দিয়ে দেবো, গ্রামের যে জমি রয়েছে সেটাকে বেচে দেবো, কিন্তু আমি ওকে ওই সাইকোর থেকে তোমাকে আমি সরিয়ে আনবো। আমি তোমাকে এই অবস্থায় কোনোভাবেই দেখতে পারবো না। আমি তুমি একটা কাজ করো, বসো বসো, আমি কিছু একটা করছি।
হে ভগবান, এবার কি হবে? আমার বাড়িও বন্ধক হয়ে যাবে, জায়গা সম্পত্তি সব।
চলো ঠিক আছে, এসে যাও তুমি টাকা নিয়ে।
আর রমেশ ভাই কেমন আছো?
আরে দাদা তুমি
হ্যাঁ, আমি না খুব বড় একটা ঝামেলায় ফেসে গেছি।
কিরকম ঝামেলা?
আমি তোমায় কি যে বলি, এই দেখো না এই পেপারের মধ্যে যেগুলো রয়েছে, কত টাকা পেতে পারি আমি এর থেকে?
দাদা কি ব্যাপার, এইরকম কি হয়ে গেছে যাতে তুমি এই বাড়ি ধারে রাখছো?
তোমাকে আমি কি বলি যে কি ধরনের ঝামেলা, কি যে বলি তোমায়। বাস তুমি আমাকে শুধু এটুকু বলো যে এর থেকে কত টাকা পাওয়া যেতে পারে, সেটুকু বলো।
দাদা আগে আমাকে বলো তো তুমি কি হয়েছে। যদি পনেরো কুড়ি হাজার টাকার ব্যাপার থাকে তাহলে এমনিতে নিয়ে নাও আমার থেকে, এই বাড়ি ধার রাখার কি আছে?
আরে সেরকম ব্যাপার না ভাই, তুমি বুঝতে পারবে না, কিছু এমন ব্যাপার রয়েছে যেগুলো বলা যাবে না তোমাকে। আর দশ বিশ টাকায় কাজ হবে না আমার, একটু বেশি টাকা চাই আমার। বলো না ভাই, কত টাকা পেতে পারি?
দাদা এটা দিয়ে তুমি দু ঢাই লাখ টাকা পেতে পারো।
না ভাই, আমার অন্ততপক্ষে পাঁচ লাখ টাকা তো দরকার।
দাদা পাঁচ লাখ টাকা তো পাবে না।
এটাকে এগারো মাসের জন্য রেখে দাও, দরকার হলে দু বছরের জন্য রাখো, কিন্তু আমার পাঁচ লাখ টাকা যে কোনো মূল্যে দরকার ভাই।
ঠিক আছে দাদা, চলো আমার অফিসে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
তুমি তুমি আবার এসে গেছো?
কেন আসতে পারি না? আসতে হয়েছে ভাই। আর তোমার বরকে কোথাও দেখতে পাচ্ছি না,
আমার স্বামী বাড়িতে নেই, ও গেছে টাকার ব্যবস্থা করতে।
তার মানে এখনো টাকার ব্যবস্থা হয়নি?
না।
ঠিক আছে, এখন আসছি, যখনই টাকার ব্যবস্থা হয়ে যাবে ডেকে নিও, চলে আসবো।
এবার এতটাও অ্যাক্টিং করো না, অ্যাক্টিং এর থেকে বাইরে চলে এসো। <laughs>
মনে হচ্ছে তীর ঠিক জায়গায় লেগেছে।
হ্যাঁ, সেটা তো ঠিক জায়গায় লেগেছে। চল।
চলো ফাইনালি এই প্ল্যানটা তো আমাদের কাজ করে গেছে।
হুম।
যাই হোক, কতদিনের টাকার ব্যবস্থা করে দেবে তোমার বর?
হ্যাঁ, বাড়ির পেপার আর গ্রামের যে ওই পুরনো জমিগুলো ছিল তার পেপার নিয়ে সব গেছে বন্ধক রাখতে। আ আমার মনে হয় এক দুদিনে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তো ঠিকই আছে। এবার এরপর কি ভেবেছো তুমি?
ভাবার কি আছে? যেরকম আমাদের প্ল্যানটাই ছিল, যেই টাকা পাবো আমরা দুজন এখান থেকে ফুর হয়ে যাব,
ফুর হয়ে যাব আর আবার নতুন শহরে নতুন শিকার।
মজা করব। হ্যাঁ, তাহলে শুরু করা যাক।
চলো, যতক্ষণ এই ঘরটা আছে এর লাভ তোলা যাক।
ঠিক আছে।
অনেক সময় লেগে গেছে তোমার এই বরকে সরাতে গিয়ে। মনে হচ্ছে এবার খুব তাড়াতাড়ি আমাদের লক্ষ্যটাকে প্রাপ্ত করে নেব। কত চালাক আছো তুমি, বলো? নিজের বরকে নিজের রাস্তা থেকে ছুট করে বার করে দিলে। আমার তো মনে হচ্ছিল অনেক সময় লেগে যাবে।
আরে এত পরিশ্রম কিসের জন্যে, যদি আমাদের কাজটাই না হয়? এমনিতে টাকার ব্যবস্থা তো হয়তো হয়েই গেছে এখনো অবধি।
হুম।
ব্যাস হাতে চলে আসুক আর আমরা বেরিয়ে যাই।
তোমরা যে টাকাটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে চলেছ সেই টাকাটা আমি নিয়ে এসেছি। আমি সঠিক সময় এসেছি নাকি? আর তোমরা খুশি হওনি নাকি টাকা দেখে? তোমাদের তো টাকাটাই দরকার, তাই না? আমি টাকা নিয়ে চলে এসেছি তোমাদের প্ল্যান অনুযায়ী। হ্যাঁ,
যা তুমি ভাবছো সেরকম কোনো ব্যাপার নয়। ও তো প্রত্যেকবারের মতোই জবরদস্তি করছিল আমার সাথে।
<laughs> আর এই জোড়াজোড়ি, এই আ ভাই আমাকে মার, হেসে খেলে খেলে। আরে বাহ, এরকম জোড়াজোড়ি করা তো আমি আগে কখনো দেখিনি। হ্যাঁ,
তুমি ভুল বুঝছো, প্লিজ।
আমি ভুল ভাবছি না? হ্যাঁ, আমি ভুল ভেবেছি। হ্যাঁ, হুম, এ হলো তোমার বয়ফ্রেন্ড, আর এটা তোমাদের দুজনের একটা চাল আমাকে লোটার জন্য। আজ পর্যন্ত জানি না কত টাকা মিথ্যা কথা বলে বলে যে ও এসেছিল, ও আসছে, ও এভাবে ব্ল্যাকমেল করছে বলে তুমি আমার থেকে লুটে নিয়েছো প্রত্যেকবার, আর তুমি আমাকে লুটে চলেছো। আর লাস্টে যখন খুব বেশি রকম টাকা লোটার প্ল্যান করেছো, তখনই এটা তো ভগবানের খুব বড় আশীর্বাদ। ওই যে বলে না, মিথ্যে কথা বেশি দিন কোনোভাবেই চলে না, শেষ অবধি আজকে আমি নিজের চোখেই দেখে নিয়েছি তোমাদের এইসব নাটক। ঠিক আছে, কোনো ব্যাপার না। তোমার আমার ওপর কোনো ইন্টারেস্ট নেই। তোমরা এই টাকাটা রাখো আর চিরদিনের জন্য আমার জীবন থেকে দূরে সরে যাও।
এইসব কি বলছো তুমি? আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। আমার টাকা চাই না।
হ্যালো, নিজেকে বাঁচানোর চেষ্টা করো না। যে তুমি এতদিন খুশি থাকোনি, তো আগামী দিনে কি করে খুশি হবে? তোমার ওর প্রতি ইন্টারেস্ট রয়েছে। বলে না ওই যখন কুকুরের জিভ বাইরে বেরিয়ে আসে আর ওর চাটার অভ্যাস শুরু হয়ে যায়, তো তখন ও চিরদিনের জন্য চাটতেই থাকে, ও আর কোনোদিন শুধরায় না। আর তুমিও, তোমার তো শুধুমাত্র আমার টাকার প্রতি ইন্টারেস্ট রয়েছে, আর তোমার আমার প্রতি ভালোবাসা নামের কোনো কিচ্ছু নেই। যার প্রতি তোমার ভালোবাসা সে সামনেই রয়েছে। যদি তোমার আমার প্রতি ভালোবাসা থাকতো, তাহলে তুমি এইভাবে আমাকে কখনোই লুটতে না। টাকাগুলো নাও, বেরিয়ে যাও এখান থেকে। নিতে বললাম তো। আরে ভাই, তুমি তো নাও, তুমি তো একটা নিচু মানুষ, অন্যের ঘরের ভাঁড়ারে ঢুকে খাবার চাটতে থাকো টাকার জন্য। তো নাও, তুমি ওর হাতটা ধরো আর বেরো এখান থেকে। হ্যাঁ, এই তো চাই। দেখেছো, এটাই ওর চরিত্র। তুমি কি দেখছো ভাই? তুমি যাও এখান থেকে।
না, আমাকে ক্ষমা করে দাও। আমি কোথাও যাব না।
চলো, হাতির দাঁত খাওয়ার আর দেখানোর জন্য আলাদা আলাদা। যাও এখান থেকে, বেরো বেরো। আজকের পর যেন একদম না দেখি। কাকে যে ভরসা করব আর কাকে যে করব না। টাকা পয়সার জন্য এত নিচে নামে মানুষ। ও জানে না যে একটা ছোট লোকের সাথে একটা বেকার ছেলের সঙ্গে কিভাবে যে প্রেম করে চলেছে। আরে আমি আমার সারা জীবন যে রোজগার করলাম তো কার জন্য? এরই তো জন্য, তাই না? আর ও ওই দু আনা ছেলেটার সঙ্গে প্রেম করার জন্য আমার সঙ্গে বেমানি করছে। কিছুদিনের মধ্যেই ছেলেটার ক্ষমতা সম্বন্ধে ভালো করে জেনে যাবে।
তখন ওর অনুশোচনা হবে। ওই যে বলে না, তখন বুদ্ধি খোলে যখন পাখি খাঁচার থেকে বেরিয়ে পড়ে। তুই কাঁদতে থাকবি, রক্তের কান্না বইবে।